প্রথমে সকলকে ধন্যবাদ জানাই আজকের এই ভিডিও শুরু করছি। আমি বর্তমানে আছি নিলামবাজার স্বামী বিবেকানন্দ স্কুল। আর স্কুলের পুরানা কাম আপনারা দেখতে পারা, পুরানা স্কুল, পুরানা স্কুল অ্যাকচুয়ালি বহুত সুন্দর।
হ্যালো।
বর্তমান কাম আরো সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারতা। গতিকে আমার লগে আপনারা থাকবা, আমি সম্পূর্ণ কাম আপনারা দেখাই।
হ্যালো।
এই স্কুলে পড়াশোনা করিয়া আজকে কেউ ব্যবসা করডা, কেউ চাকরি করডা, কেউ আপনার বাইরে কান্ট্রিতে আছেন। যারা এই স্কুলে পড়াশোনা করছেন প্রত্যেকের লাগে এই ভিডিও। আর যারা এই ভিডিওটা দেখবা সবে একটা কমেন্ট করবা আর একটা লাইক করবা। এই গেট দিয়ে প্রতিদিন নীরবে প্রবেশ করে হাজারো স্বপ্ন, হাজারো আশা। এটা শুধু একটি স্কুল নয়, এটা জীবনের প্রথম পাঠশালা। এই পথ ধরে হেঁটে এসেছে অসংখ্য ছাত্রছাত্রী, কখনো খালি পায়ে, কখনো বুক ভরা আশা নিয়ে। এক সময়ে এই পরিবেশ ছিল সাধারণ, কিন্তু স্বপ্ন ছিল অসাধারণ। সুবিধা কম ছিল ঠিকই, কিন্তু ইচ্ছা শক্তির অভাব ছিল না। এই বেঞ্চে বসে অনেকে প্রথমবার ভবিষ্যতের কথা ভেবেছিল। পুরনো ছাত্ররা আজ নানা জায়গায় প্রতিষ্ঠিত। তারা আজ এখানে নেই, তবুও তাদের স্মৃতি আজও রেখে গেছে। এই দেওয়াল, এই করিডোর, এই প্রাঙ্গণ সব কিছু বলে যায় তাদের গল্প। শিক্ষকরা তখনও ছিলেন, আজও আছেন। তারা শুধু পড়াননি, তারা মানুষ গড়েছেন। অল্প উপকরণেও তারা শিখিয়েছেন বড় স্বপ্ন দেখতে, সঠিক পথে চলতে। সময় থেমে থাকেনি, পরিশ্রম থেমে থাকেনি, আর তাই ধীরে ধীরে পরিবর্তন এসেছে আজ এই স্কুলে। দাঁড়িয়ে আছে নতুন রূপে, নতুন আত্মবিশ্বাসে, আধুনিক ভবন, পরিষ্কার পরিবেশে আর শিখবার সুন্দর সুযোগ। আজ এখানে পড়াশোনা মানে শুধু বই মুখস্থ করা নয়, এখানে শেখানো হয় শৃঙ্খলা, দায়িত্ব আর মানবিক মূল্যবোধ। আজ নতুন ছাত্রছাত্রীরা এই স্কুলে পা রাখছে, তাদের চোখে নতুন স্বপ্ন, তাদের মানে নতুন আশা। এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজ যাদের হাতে বই, আগামীকাল তাদের হাতেই থাকবে দায়িত্ব। পুরনোরা পথ দেখিয়েছে, নতুনরা পথ এগিয়ে নেবে। প্রজন্ম বদলায়, কিন্তু শিক্ষা বদলায় না। সময় বদলায়, কিন্তু মূল্যবোধ বদলায় না। এই স্কুল তাই শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি বিশ্বাস, একটি ভরসা, একটি আলোর পথ। গতকাল, আজ আর আগামী সব কিছুই এক সুতোয় বেঁধে রাখে স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন, নিলামবাজার। এই যাত্রা চলতেই থাকবে, শিক্ষার আলো চিরদিন জ্বলুক। এসবিবি স্কুল নিলামবাজার নতুন রূপে আপনার অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভাল লাগে। তবে এই স্কুল সুন্দরের সাথে সাথে আমরা শিক্ষাও আরো উন্নত মানের চাই, এই আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।